ওরে ভাই কি আর কব, আজকে রান্ধিছে পাঙাশ, বুঝছেন? সে যে কি টেস্ট কি আর কব, মানে ছয়খান মাছে মানে পেটির মাছে হয়েছে আছে এক কেজি, তাহলে বুঝতেই পারতেছেন কিরাম সাইজ। আর সেই পেটি, পেটিতে যে পরিমাণে তেল হয়ে রয়েছে, একটু দেখাই, কাছের তো দেখাই না, একদম মানে চুমুক দিয়ে খাওয়া যাবে এরকম অবস্থা। হুম, পাঙাশের সবচেয়ে মজার জায়গাটা কোন জায়গায় জানেন? এই যে মিরিডি। হুম, ওই পাঙাশটা তেলে দেওয়ার সাথে সাথে তেল বস বস করে বেরিয়ে পড়লো। হুম, অস্থির স্বাদ হয়েছে। হুম, রান্নাটাও সেই হয়েছে, একের রান্না, মাঝখানেও সেই, বুঝেছেন কি অবস্থা। ওই পাঙাশের নাম শুনলে পর অনেকে আবার ব্যস্তায় পড়েন, মানে পছন্দ করেন না, কিন্তু ভাই পাঙাশ যদি আপনি ঠিকঠাক মতো রাঁধতেই পারেন, আপনার মাংস ফেল, মানে মাংস হচ্ছে পাঙাশ বেশি পছন্দ করে খাবেন। অনেকে আমার সাথে এগ্রি করবেন, যারা পছন্দ করেন না তারা এগ্রি করবেন না, কিছু করার নেই, স্বাদ তো এক একজনের গালে এক এক রকম, তাই না? আমার আবার খাওয়া দাওয়া নিয়ে কোনো ন্যাকামি নেই, বুঝছেন? আমি সব খাই, আমি সব খাতে ভালোবাসি। একসময় এরকম ছিল না, পরে যখন বড় টড় হয়ে ভার্সিটি মার্সিটিতে গেলাম, হোস্টেলে মোস্টেলে থাকা শুরু করলাম, তখন আর খাওয়া নিয়ে ন্যাকামি নেই। আমার কাছে মনে হয় যারা একবার হোস্টেলে থাকা শিখে যায় তারা পৃথিবীর সব খাবার খাওয়া শিখে যায়। আসলে বাড়ি মার কোলের মধ্যে থাকলে আসলে ন্যাকামির শেষ নেই। যখন আপনি গণ্ডিতে বেরোবেন তখন বুঝতে পারবেন দুনিয়া কি কঠিন। আর খাওয়া দাওয়া, এই রান্না ভালো না, এই রান্না দিলে কেন, ও রান্না দিলে কেন। হোস্টেলে মাসি বেশি বেড়াতো ডালির মধ্যে, সেই ডাল চুমুক দেখাতে হতো, কিছু করার নেই। তো যতদিন মার হাতের কাছে থাকা যায় ততদিন খাওয়া নিয়ে ন্যাকামি আসে। মার গণ্ডিতে বেরোলে বোঝা যায় যে ন্যাকামি কত প্রকার কি কি আর কারে দেখাবো, সব কোনো কিছুই মানে সুযোগ নেই। তো যাই হোক, ফার্স্ট ক্লাস হাতের ফার্স্ট ক্লাস রান্না, ফার্স্ট ক্লাস মাছ, জম্মে স্বাদ। কাটাও চলে আসতে পার, কি জ্বালা। খাওয়ার মধ্যে কাটা আসলে কিরম লাগে কল দিতে। তা ভালো দিক আছে, বাংলাদেশের কাটা নেই, হ্যাঁ ভালো দিক। আচ্ছা, এই যে ইউরোপে মানে বিশেষ করে জার্মানিতে অনলাইনে মাছ বেচে এরকম কোনো প্ল্যাটফর্ম আছে নাকি, আপনারা জানেন? জানলে একটু জানায়েন তো, আমার একটু দরকার। তো ভালো থাকেন, কার বাসায় কি রান্না হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।